নমস্কার বন্ধুরা, TMS Sound VLOGS চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি, তাই তো বাবু? আর আজকে বাবু রয়েছে ঘরেতে আর আমিও রয়েছি, আর আজকে আমরা সবাই বাড়িতে আছি, তাই তো? আজকে কি বার বলো তো? মঙ্গলবার, বুধবার, বুধবার মঙ্গলবার, মানে একে বার জিজ্ঞেস করলে একসঙ্গে দুটো করে বার বলে, ঠিক আছে?
মঙ্গলবার, বুধবার, মঙ্গলবার।
মানে বুধবার বলবে না, বলে মঙ্গলবার বুধবার, আবার যদি শনিবার হয় বলে শনিবার রোববার, তাই তো? দুটো করে একসঙ্গে বলে দিবে, যে কোনো একটা লাগবে, তাই তো?
হ্যাঁ।
দারুণ বুদ্ধি আছে ছেলেটার। দাঁতের বাবুর পোকাগুলো, দাঁতগুলো দেখছেন বাবু? দাঁতগুলো কিসে খেয়েছে বাবু? দাঁতগুলো দেখা বন্ধুদিকে, দেখা, দেখাও, ই ই কর, ই দেখা, দেখা, দেখাবি না?
না।
দাঁতগুলো পোকায় খেয়ে গেছে।
তোমার দাঁত খুলে নেবো দাদা।
আমার দাঁতগুলো পরিষ্কার আছে, আমার দাঁতগুলো পরিষ্কার আছে। আবার এই বক্স দুটো চালাবি নাকি?
হ্যাঁ, রেডি করে দাও, চাচ্ছি।
রেডি করে দেবো? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রেডি করে দাও।
কত মেশিন লাগবে?
কটা? একটা।
একটা মেশিন লাগবে? কতর মেশিন? 700 না 500?
700। 700।
ঠিক আছে, তো স্ট্রেঞ্জার 700 মেশিন রয়েছে, 700 মেশিনটা বাবুকে রেডি করে দেবো। দু বলতে কারেন্টটা যে ওপর দিয়ে তুলেছি খুব সাবধানে। আর অ্যাকচুয়ালি আমরা রয়েছি আজকে বাবু আয়, আমরা রয়েছি আজকে বাড়িতে, আর বাড়িতে দুয়ারে রয়েছি।
কচ্ছপ
আর আজকে বন্ধুদেরকে টোটাল আমার বাড়ির কিছু জিনিস শেয়ার করবো।
কচ্ছপ কচ্ছপ।
আর বাড়িতে আজকে ছোটোখাটো একটা পুজোর আয়োজন, বাবু অঙ্কনি কথা বলছি, ছোটোখাটো একটা পুজোর আয়োজন করা হয়েছে। বাবু তোমার ঘরে আজকে কী পুজো?
আজকে মনে না।
সত্যনারায়ণ। কি পুজো?
সত্যনারায়ণ।
আর আমার শাশুড়ি মা এসেছে, যে ইষ্টলা শাশুড়ি মা, এটা নিজের শাশুড়ি মা নয়। তেল টেল দিয়ে কি ছাঁকবে গো? লুচি ছাঁকা হবে? বাবা আজকে লুচি ছাঁকা হবে, আজকে ভাত হবে না বলো?
লুচি।
না।
ঠিক আছে বাবু চলো। তো বন্ধুরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকুন, আজকে পুরো আমার বাড়িতে দেখাবো কি পুজো হবে।
এটা দিয়ে লুচি হয়নি বাবা।
তো ওইখানটা হচ্ছে আমাদের বাইরে প্রচণ্ড রৌদ্র দেখা যাচ্ছে না, দেখুন এখানটা হচ্ছে একটা শিব ঠাকুর কিনে এনেছি, এটা কামার জয়রাম বাড়িতে কিনে এনেছিলাম শিব ঠাকুরটা। তো এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ বাইর, ঠিক আছে মা যাও। আর ওই দিকটা উনুন শাল, ওই যে মাকে যেতে বললাম, ওই দিকটা হচ্ছে উনান শাল, ওই উনুন শালটাই কিন্তু আজকে আমাদের লুচি হবে, তাই তো? তো চলুন বন্ধুরা, আজকে এটা হচ্ছে আমাদের দুয়ার, ঠিক আছে? তো প্রচণ্ড ঝাপটা আড়ে দেয়, সেই জন্য এই দুয়ারটা ঘিরে দিয়েছি। আর এখানটায় যে বাঁশের বাতা করে ঘিরে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে হনুমান অত্যাচার করছে, বলো বাবু, সব দেখা বাবু।
বাবা, ভিতরটা চালা।
আর এটা হচ্ছে আমাদের রান্নাবাড়ি, ঠিক আছে? মানে গ্যাসের ওভেনটা ফাঁকে বের করে দিয়েছি। আর এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজে কিছু আছে, এই দেখায় জিনিস বন্ধু দিকে।
কিছু আছে দেখ।
দই আছে তোমার? দই? ঠিক আছে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, মা বকবে, বন্ধ করে দাও, বাস। চলো চলো উপরে যাই। আর দিদি কোথায় বাবু?
দিদি ভিতরে।
ঠিক আছে বন্ধুরা, আর এটা হচ্ছে একটা রুম আমার। তো এখানটা ওই যে বোর্ডেতে আমি ভিডিও বানাই না, এটা হচ্ছে ঠান্ডা, এই বাড়িটা একদম ঠান্ডা।
এই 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 এইভাবে বড় থাকতো।
আর আমার মেয়ে ওই যে ওখানে, আমার মেয়ে যে কি করছো আচ্ছা, ওকে একটা চ্যানেল করে দিয়েছি ছোট, ঠিক আছে? ও হচ্ছে মানে ছোট ছোট এডিটিং চ্যানেল, বসে বসে এডিটিং করছে।
ওই আমার বক্স।
আর এটা হচ্ছে আমাদের নিচের তালাটা, ঠিক আছে? এখানটা নতুন করেছি, এরপরে আমরা উপরে যাবো বাবু, চল। এবার উপরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রচণ্ড রোদ গরম বন্ধুরা, বুঝতে পারছেন সারাদিন কি করব, বাড়িতে আছি, কোথায় ভিডিও করতে যাবো বলুন, এত রোদ গরমে বক্স বাজছে বিভিন্ন জায়গায়, কিন্তু এত রোদ গরমে যাওয়া যাচ্ছে না, সম্ভব হয়ে উঠছে না, সেই জন্য বাস এটা উপর তলায় চলে এসেছি। আর যখন ওয়েদারটা ঠান্ডা থাকে, কি করছো গো?
এই যে মাথায় রাখছি, আর কি করবো?
যখন ওয়েদারটা ঠান্ডা থাকে তখন এখানে বসে বসে ভিডিও বানাই। যেগুলো আমার ল্যাপটপটা রয়েছে, আর এটাতে আমরা শুই।
ডাব খাবো,
পুজো জোগাড় করা,
ডাব খাবো, ডাব খাবো,
এটা আমাদের থাকার বাড়ি। কি খাবি বাবা?
পুজো হবে
ডাব ডাব
এই পুজো হবে তারপর ডাব খাবি।
পুজোর জন্যে
একটা খাবো।
পুজো হবে তার আগে তুই ডাব খেয়ে নিবি? ডাব খেতে না, এটা নারায়ণের ডাব।
খিদে
তো ঠিক আছে, পুজো জোগাড় হয়ে গেছে? কি গো, পুজো জোগাড় হয়ে গেছে?
জোগাড় করছি তো।
দেখা পুজো জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ, পুজো জোগাড় করছি, সন্ধ্যাবেলা হবে, তার
আমার খিদে পাচ্ছে, আমার খিদে
ও
মধ্যে সব রেডি
পাচ্ছে,
সন্ধ্যেবেলা ভাই ভাত খাওয়াবে না আমাকে?
করছি, আর না, তোমার আজকে উপবাস, ঠিক আছে?
একেই রোগা হয়ে যাচ্ছি, শরীরটা ঝরে গেছে দেখতে পাচ্ছ, শরীরটা ঝরে গেছে দেখতে পাচ্ছ, আবার ভাত খাওয়াবে না বলছো?
আজকে ভাত খা, একদিন না যদি ভাত খাওয়া হয় কি হবে? কিচ্ছু হবে না।
এই গরমে দুপুরবেলা ভাত খাবে না, মুড়ি খেয়ে থাকতে হবে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে? এই রুমটা হচ্ছে ঠাকুর ঘর, ওই যে ভিতরটায় ঠাকুর আছে। বাবু চলো ঢুকো না, ধোয়া পোশাকে ঢুকতে হয়। আর মেন যেটা পুজো হবে আজকে, পুজো হলে সেইটাও আপনাদেরকে শেয়ার করব। তো এই রুমটা, ঠিক আছে, একটা দরজা লাগিয়ে দেখতে পাচ্ছেন, এগুলো কিনতে পাওয়া যায় দরজাগুলো। তো এগুলো হচ্ছে ডঙ্গল থেকে কিনে এনেছি। আর এই রুমটা নতুন, ঠিক আছে, একদম নতুন রুম। একটা খাট দেওয়া হয়েছে, এটা পুরোনোই খাট, আর সেই ঘরে ছিল এই ঘরে আনা হয়েছে। আর এদিকে একটা জানলা আছে, বাইরে বাতাস আসবে। আর এদিকে একটা জানলা আছে, কিন্তু এর পাশে একটা এমন রুম আছে যে সেই রুম মানে আলো বাতাস বেশি লাগে না, সেই জন্য এদিকে একটা জানলা করা হয়েছে, দুটো জানলা। আর দেখতে পাচ্ছেন ওপরে সব লাইটিং লাগাবো বলে উপরে চারটে খোপ রেখেছি, এদিকে টিউবলাইট হবে, ওপরটায় সেই এলইডি লাইট লাগাবো, ঠিক আছে। তো এই হচ্ছে রুম। বাবু চলো, তো এই রুমটাতে আজকে পুজো হবে তাই তো? এই যে পুজোর সব জোগাড় যন্ত্র, এই যে প্রদীপ প্রদীপ সব এনেছে, তাই তো? চলো নিচে যাই। তো বন্ধুরা, আমাদের যখন পুজো হবে, পুজো অর্চনার যদি কিছু মুহূর্ত আমি ঘরেই থাকবো আজকে। উফ উফ, আস্তে করে লক লাগাও, আস্তে করে লক লাগাও। এই ছেলেটা দুষ্টু, আয় আয়, একটু আসতে দাও না ভাই। উফ বাপরে, সারাদিন মস্তানি করে বেড়াবে, ঠিক আছে? তুই খুব দুষ্টুমি করছো এই খবর পেলাম বাড়িতে।
হ্যাঁ,
খুব দুষ্টুমি করছো। বই পড়েছিলে?
হচ্ছিল রাত্রিবেলা।
কি পড়েছিলে? কি কি পড়েছে বলো আমাকে।
অনেক পছন্দ।
আচ্ছা একটু ব্লগ করে দাও বন্ধুদেরকে, তোমার ঘরটা দেখাও, বলো। দাও, তুমি ব্লগ করে বলো, বলো।
আমার পারবো।
আমি ক্যামেরা ধরছি, বলো বলো। তুমি পারো তো, তুমি পারো তো ভিডিও বানাতে। দেখো দরজাতে আবার কি এঁকেছে। এসো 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 বাবু বের করে দাও। আচ্ছা ঠিক, তোমার করতে হবে না, আসো। তো এটা হচ্ছে আমাদের থাকার ঘর, আর এদিকটা মানে এখানটা দুয়ারটা অনেকটাই পজিশন দেখুন। এই যে এখানে চার চৌকাটা দুয়ার আছে।
এই যে লুচি হবে, দেখি দাও, লুচি হবে, নিচে তেল চলে গেছে।
আচ্ছা লুচির জন্য কি কি জোগাড় হচ্ছে?
এটা লুচি।
এদিকে আছে ময়দা, 1 কিলো ময়দা এনেছিলাম নাকি?
1 কিলো নয়, এটা 2 কিলো।
2 কিলো ময়দা, 1 কিলো আটা এনেছিলাম কালকে।
না, 4 কিলো
আর
চার জন
মজা।
বিস্কুট দিয়ে কি লুচি হবে নাকি? বিস্কুটের গুঁড়ো দিয়ে লুচি হবে নাকি?
না, এটা চায়ের জন্য, চা খাবে পাতা আর সুজি রয়েছে, তো তেল চলে গেছে।
আচ্ছা চা খাওয়ার জন্য, ঠিক আছে ঠিক আছে, সুজি হবে না। বলছি এগুলো কি আমাদের খাওয়ার জন্য হচ্ছে না ঠাকুরের জন্য?
আগে ঠাকুরকে দিলে কি ঠাকুরই খাবে?
আমার খিদে পাচ্ছে।
তোমার নাকটাই সিঁদুর পড়ে গেলাম
আমরা তো খাবো।
ওই মা, তুই জানো না, দাও দাও, আমি নিজে কেটে খেয়ে নেবো।
বলো।
আর
পুজোর ডাবটা খেতে নেই, ওটা নারায়ণের ডাব।
নিজে একটা খাবো।
কি দুষ্টু ছেলে দেখতে পেয়েছেন?
আমি খাবো, আমি খাবো।
তোমাকে খেতে হবে না, তুমি খুব দুষ্টু। চলো না এবার ঠাকুর ঘরটা একটু দেখাই।
নাই।
একদম এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। বাবু কি কি ঠাকুর আছে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও, বলে দাও, ঠাকুরের নামগুলো বলে দাও, তুমি সব জানো, বলো, বলে দাও না, বলো, আমি ধরেছি আমরা। আচ্ছা গণেশ ঠাকুর, আর
এইটা জানি, এইটার নাম জানি,
আরে এটা লক্ষ্মী ঠাকুর, মা লক্ষ্মী, আর সরস্বতী, গণেশ, আর ওই ধারেরটাকে রামকৃষ্ণ ঠাকুর, কালী মা তারা, জয় তারা, তুমি যে বলো, কি বলো?
এইটা জানি, এটা
ঠিক আছে, এটা তোমাদের কি ঘর বলে দাও বন্ধুদিকে।
এটা ঠাকুরের।
ঠিক আছে, ঠাকুর ঘর আছে। তো চলুন বাবু, চলো আমি নিচে যাই। দিদি কি বলছে? দিদি ফোন ঘাটছে, চলো দিদির কাছ থেকে ফোনটা নিতে হবে, তাই তো?
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, চলো। সো বন্ধুরা আজকে বাড়িতে আছি, আর পুজো হবে সত্যনারায়ণের, সন্ধ্যেবেলার দিকে পুজোটা হবে। তো একটা ছোট্ট ব্লগ ভিডিও ভাবছি শেয়ার করবো, কারণ অনেক বড় বড় চ্যানেল দেখি যারা ফ্যামিলির ব্লগ কিন্তু শেয়ার করে, তো সেই জন্য আমিও ভাবছি যে বন্ধুদেরকে ফ্যামিলি ব্লগও কিছু কিছু শেয়ার করব, কারণ সবই তো চলছে এখন, বুঝতেই পারছেন। আর কন্টেন্ট বলতে এখন তো কম্পিটিশন হয়নি কোথাও, সেই জন্য ভালো ভালো কন্টেন্ট এখন পাচ্ছি না। তো বাড়ির মধ্যেই ছোটোখাটো ভিডিও বানাচ্ছি আর আপনাদেরকে শেয়ার করেছি। তো চলুন আজকের বাড়ির একটা ছোট্ট ব্লগ এখানে শেষ করছি।
এখন এই শুরু হচ্ছে, এখনো কিছু হয়নি।
কি কিছু হয়নি,
এই ধোয়া মাজা সব গোছলো, এবার এখনো মানে ছাড়া হয়নি। হচ্ছে এবারে সব জোগাড় করবো, ঠাকুরের পুজো সব জোগাড় করবো, ঠাকুরের সব যন্ত্রপাতি সব ধোয়া মাজা করছি, মন্দিরটা এখনো ধোয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, পুজোর জোগাড় হচ্ছে, এবার মন্দির ধোয়া হয়নি, এখন মন্দির ধোয়া হবে, তাই তো? ঠিক আছে, ওখানে পাঁপড় না কি মিলেছে তোমার হনুমান এসে খেয়ে নেবে। ঠিক আছে, হনুমানগুলো আসেনি আজকে সকালে?
না না, হনুমানে খাবে। পাঁপড় লুচি হবে, আর ছোলা ডাল হবে, আর আলুর দম হবে, আর পাঁপড় ভাজা, মিষ্টি। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জোগাড় করো। আর এই গাছটায় কি বাবা?
সাবস্ক্রাইবার বেড়ে গেছে 3টে।
আচ্ছা যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের আম গাছ, আম হয়েছে, রোদের জন্য দেখা যাচ্ছে না।
তো চলুন ঠিক আছে, আজকের ব্লগ এখানে সমাপ্ত করছি। কটা সাবস্ক্রাইবার আছে বলছি না?
তিনটে।
হ্যাঁ?
তিনটে বেড়ে গেছে।
তিনটে বেড়ে গেছে?
170 ছিল, বেড়ে গেছে আমার।
বাহ সাবাস। ওর একটা চ্যানেল করে দিয়েছি ছোট একটা, আমার একটা দ্বিতীয় ফোন আছে, সেই ফোনটা একটা ছোট চ্যানেল করে দিয়েছি, এডিটিং চ্যানেল, ঠিক আছে? মানে কার্টুন টাইপের ভিডিও ছোটোটা ও এডিট করে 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 আপলোড করে। সব দিন করে না, যেদিন বাড়ি থাকে সেদিন করে, স্কুলে যায় তো যেদিন ছুটি থাকে। এখন স্কুলে ছুটি পড়ে গেছে গরমের জন্য, তাই তো? কদিন ছুটি?
এক সপ্তাহ।
ব্যাস, এক সপ্তাহ ছুটি, এক সপ্তাহ বাড়িতে বসে বসে ভিডিও বানাবো। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করে, দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।